ছেলেকে স্কুলে রেখে এলাম। ছেলে তো এখন এক্সাম চলছে, যার জন্য আমিও তো কদিন ধরে আর এ দিতে পারছি না, মানে ভিডিওটাও দিতে পারছি না। আপনাদের সাথে তো শেয়ার করেছি যে আমি ভিডিওটাও দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে ছোট্ট একটু ভিডিও বানাই, যদিও আমি কাজের সেরকম বানাতে পারবো না। তার কারণটা কি বলুন তো, মানে দেখুন আমার বাড়ির অবস্থা, জীবনে এরকমভাবে আমার ছড়ানো ছিটানো কোনো দিন থাকে না, দেখছেন তো, মানে যেখানে সেখানে যাতা পড়ে আছে, শুধু এই ঘরে নয় ওই ঘরেরও তাই অবস্থা আমার। এই যে দেখুন মানে কি অবস্থা দেখুন, এই যে মানে সব যাতা হয়ে আছে। এই যে এখনো কিন্তু আমার পুজোও করা হয়নি, ঠাকুর বন্ধ হয়ে পড়ে আছে, মানে টাইম টেবিলের কোনো কিছু হিসেব নেই, গোটা ঘরের যাতা অবস্থা আমার। শুধু এখন হচ্ছে ছেলের এক্সামটা মানে কমপ্লিট করতে হবে। বাচ্চা মানুষ তো, আমি যতক্ষণ বসে থাকি ও ততক্ষণ পড়বে, আমি যেই একটু উঠে এদিক ওদিক যাই ওর পড়ার তখনই বন্ধ হয়ে যায়। তো এই চলছে আর কি। আর ওই জন্যই ওকে নিয়ে একটু আমাকে বেশি সময়টা দিতে হচ্ছে। মানে বিশ্বাস করবেন না, আমি এখন কোনোদিন মানে আমার এতদিনের জীবনে আমি কোনোদিন সেই ভোর 4:30টায় উঠে 6:30টার মধ্যে রান্না কমপ্লিট করে নিই। হ্যাঁ, শুধু যখন হাজব্যান্ডের সকালে বেরোনো থাকে, এক্সামের টাইম থাকে, সেই টাইমটা। কিন্তু এখন আমার যা করতে হচ্ছে, যেহেতু ওর ক্লাস 3, পড়ার চাপটা অনেকটা বেশি পড়ে গেছে, তো আমাকে একদম আর্লি মর্নিং 4:30টায় উঠতে হচ্ছে, নিজের কাজ কমপ্লিট করে রান্না করে দিতে হচ্ছে। 6:30টার মধ্যে ছেলেকে তুলছি, ছেলেকে নিয়ে বসে পড়ছি। তো এর মতো অবস্থায় আর মানে ওই জন্য কোনো ভিডিও আমি কিছুই দিতে পারছি না। আশা করি মানে আর দু একদিনের মধ্যে, মানে মঙ্গলবার তো ছেলের এক্সাম শেষ, যদি পারি বুধবার থেকে আবার সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভাবলাম ছোট্ট একটু আপনাদের সাথে একটু চলে আসি, একটু আপনাদের সাথে একটু মনের কথাটা একটু শেয়ার করে নিই। তো চেষ্টা করছি, দেখুন সব কিছু তো আছে, কিন্তু এই সময় ছেলের দিকে তো একটু নজর দিতেই হবে, তাই না? তো এই চলছে। আমি এখনই এলাম ছেলেকে রেখে, তো যাই একটু স্নানটা করে নিই, স্নান করে এসে আবার আপনাদের সাথে একটু কিছু শেয়ার করে নেব। Daily vlogs with Moumita Nik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনের নতুন ছোট্ট ছোট্ট একটি ভিডিও। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো খুব চাপে আছি, এই ছোট্ট ভিডিও আজকে শুধু শুধু আপনাদের সাথে একটু ইন্টারাকশন বাড়ানোর জন্য। আর আমি এই কদিন একটু ভিডিও দেখতে পাচ্ছি না, প্লিজ কিছু মনে করবেন না, আমি সময় পেয়ে সব ভিডিও আপনাদের একদম সুন্দরভাবে দেখে নেব। যেহেতু আপনারা তো দেখেছেন যে আমি টোটালে আপনাদের ভিডিও দেখি, যার যেসব বন্ধুরা আমার পাশে আছে অবশ্যই আমিও তাদের পাশে আছি। আর ছেলের পরীক্ষা একটু বুঝে নেবেন।
তখন বললাম যে আমি স্নানে যাচ্ছি, এই যে স্নান করে এসে আমার কিন্তু পুজো করা হয়ে গেল কমপ্লিট। পুজোটা করে নিয়েছি। আর এই যে দেখুন বারান্দায় দেখুন কত কাপড়, এইটুকুটা সময়ের মধ্যে এতগুলো কাপড় কেচে একদম মানে সব শুকাতে দিয়ে দিলাম। আর আমার কিন্তু এখন একটুও দাঁড়ানোর সময় নেই, কারণ এখন ঘড়িতে আমার টাইম বাজিয়ে দিয়েছে আমার ছেলেকে আনতে যাওয়ার। ওই যে বললাম যে এখন আমার একদমই মানে কি করে ভিডিওটা করব বলুন, এসে ধরপড় করে এগুলো কাজ করছি, আর ভিডিও কি এত ধরপড় করে করা সম্ভব বলুন তো? ভিডিও করতে গেলে তো একটু সময় লাগবে, কিন্তু আমি যদি এখন সময় নিয়ে ওটা কাজ করি, মানে যে কাজটা আমি করছি সেটাতে যদি একটু সময় নিই, তাহলে কিন্তু আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া লেট হয়ে যাবে। কারণ এদিকের কাজ হতে হতে আমার কিন্তু সময় হয়ে গেল, এখন ছেলেকে আনতে যাব। তো আমি একদম রেডি, শুধু এই যে ছাতাটাকে একটু গুটিয়ে নেবো, কারণ ছাতাটার আসার সময় ভিজে গেছিলো, ওইটাকে আর আমি অন্য ঘরে দিইনি, এখানেই দিয়েছি। তো ছাতাটা এখন শুকিয়ে গেছে, ছাতাটা নেব আর এখনই বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, একটু প্লিজ পাশে থাকবেন, একদম মানে আর বেশি দিন নয়, একদম আমিও আপনাদের সব ভিডিও দেখব। তবু আজকে একটু চেষ্টা করেছি কয়েকজনের দেখার, আর কালকেও একটু একটু করে দেখছি, এখন সববারটা পারছি না, তবে অবশ্যই অবশ্যই আবার সবারটা সবসময় দেখে নেব, মানে এইটুকুটা বিশ্বাস রাখুন আর একটু পাশে থাকুন। আজকের মতো টাটা।